হ্যালো গাইস, আজকের এপিসোড থ্রি। প্রথম এপিসোডে শর্ট স্পিচেস, সেকেন্ড এপিসোডে আমরা পড়েছি ডেলি ইউজ English সেন্টেন্স। এই ডেলি ইউজ English সেন্টেন্সে কইলাম গ্রামার ইউজ করা হয়েছে। এই গ্রামারে কইলাম আজকে একটা বেসিক পার্টটা ডিসকাস করা হবে। আচ্ছা, তোমাদের কি ভয় লাগছে যে গ্রামারটা তো অনেক কঠিন মনে হচ্ছে, কিভাবে আমরা বুঝবো, কিভাবে করবো? সেই সমস্ত ভয়, সমস্ত ডাউট আজকে ক্লিয়ার করে দেব। আচ্ছা, ইংরেজি সেন্টেন্স তৈরি করতে আমাদের কি প্রয়োজন হয়? Subject plus verb plus object. Verb, এই ভার্বকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে মেন ভার্ব আর একটা হচ্ছে হেল্পিং ভার্ব। এই হেল্পিং ভার্বকে আমরা বি ভার্ব অথবা অক্সিলারি ভার্ব। সো গাইস, আজকের ক্লাসটা কী নিয়ে তোমরা অবশ্যই বুঝে গেছো। তোমাদের সামনে একটা সেন্টেন্স আছে, I had had my lunch. এই সেন্টেন্সটা সঠিক কিনা অবশ্যই তোমরা কমেন্টে ইয়েস অথবা নো বলো। আজকে আমি তোমাকে বলবো is, am, are, was, were, has, have, had এগুলো কমপ্লিট ইউজ, এর সাথে এর কম্পারিজন, অ্যানালিজম, ডিফারেন্স কীভাবে করব সেটা আজকে বলবো। এর আগে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলো শুরু করি। সবার আগে তোমাদের বুঝতে হবে is, am, are, was, were, have, has, had আমরা কেন ব্যবহার করি এটা বুঝতে হবে। এদেরকে আমরা বি ভার্ব বা হেল্পিং ভার্ব বলে থাকি। বি, বি মানে কি? হওয়া বা থাকা। যেমন কোনো প্রেজেন্টে কোনো কিছু হওয়া বা পাস্টে কোনো কিছু হওয়া বা কোনো কিছু কোয়ালিটি বা কোনো স্টেট ইত্যাদি বোঝাতে আমরা বললাম বি ইউজ করে থাকি। যেমন এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি যে আমি অনেক খুশি। এই কথাটা কাউকে কীভাবে তুমি বুঝাবে? এখানে খুশির জায়গা যদি বলতাম, কাউ কেউ যদি বলতো এখানে কারো রাগ করা বা ক্লান্ত হওয়া বা কেউ একজন টিচার বা কেউ একজন ছাত্র হতো, তাহলে তুমি কি করে বুঝাবে? এই ক্ষেত্রে কাউকে বোঝার জন্য আমরা হেল্পিং ভার্ব বা বি ভার্বটা ইউজ করে থাকি। আমরা ইজের সাথে সিঙ্গুলার মানে এক ব্যক্তি বা কোনো বস্তু বোঝাতে আমরা is use করি। আর এম এর সাথে সবসময় মনে রাখবে আই বসে, এক বা একের অধিক থাকলে তার সাথে আর বসে, আর মানে প্লুরাল। আর যদি এখানে আমি অনেক খুশি তাহলে সেন্টেন্সটা হতো I am very happy. আচ্ছা, একটা কথা সবসময় মনে রাখবে, আজকের কথা বা বর্তমান কথা বললে এটা হচ্ছে প্রেজেন্টের কথা বলছি, তার সাথে কইলাম আমরা এম is আর বসবে। আর যদি কালকের কথা হয় বা অতীতের কথা হয়, ফর এক্সাম্পল যেমন আমরা বলতে পারি যে আমি অনেক খুশি ছিলাম, এটা কিন্তু পাস্টের কথা, আমি অনেক খুশি ছিলাম। এই ক্ষেত্রে করলাম আগের
এম বসিয়ে সেন্টেন্সটা হবে না।
মানে আমি বলছি যে আগের মতন অতীতের কথা, মানে এখানে ছিলাম কথা আছে, ছিলাম মানে ছিলাম যখন আছে তখন বললাম এটা ছিলাম কথাটার জন্য এটা পাস্ট টেন্সে গেছে, মানে আগে ছিল, এখন না বলতে আগে ছিল। এই ক্ষেত্রে আমরা ইউজ করব ওয়াজ অ্যান্ড হোয়ার। আচ্ছা বলো আজকে কোথায় কোথায় এম is আর বসবে আর কোথায় কোথায় ওয়াজ আর হোয়ার বসবে সেটি আজকে দেখবে এবং শিখবে। এখানে আমরা ইউজ করছি গ্রামার, কম্পিটিশনের ক্ষেত্রে আমরা am is are was were এখানে কিন্তু ইউজ করি, এক্সামের ক্ষেত্রে তো
বুঝতে সমস্যা হয়ে থাকে।
তো স্পোকেন English কথা বলার সময় আমাদের সবার আগে am is are was were সেখানে লাগে। সো শর্ট স্পিচেসের ক্ষেত্রে আমরা অনেক সময় ইউজ না করেও চলে, কিন্তু ডেলি ইউজ English সেন্টেন্সের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা ইউজ করি। এখানে use of is am are to show of condition. Condition মানে হইছে কোনো অবস্থা, যে কোনো মানে কেউ খুশি হওয়া, কান্না হওয়া বা দুঃখ হওয়া। এক্সিস্টেন্ট মানে এখানে অস্তিত্ব এখানে আছে কিনা। যেমন প্রথমে কি subject plus am is are plus object. যেমন এক্সাম্পল, he is sad, সে দুঃখিত। হি হি মানে কি এখানে সাবজেক্ট, এম is আর থেকে ইজ বসানো হয়েছে, প্লাস এখানে কি অবজেক্ট, অবজেক্ট কি এখানে স্যাড মানে কি এটা দুঃখিত, সে দুঃখিত, he is sad. জেসে কি you are a doctor, তুমি একজন ডক্টর বা আপনি একজন doctor. I am a cooking মানে কি আমি রাঁধুনি, I am a cooking. আমরা একটি দল, we are a team, we are a team. আমরা আপনার বন্ধু, we are your friends, we are your friends. প্রথম স্টেপ কমপ্লিট। এখানে যদি যে কোনো সেন্টেন্স আসে তো subject plus am is are plus object থাকলে আমরা বুঝতে পারবো এর সেন্সটা কি, ফিলিংসটা কি। তো কারণ সেন্স হে তো English হে, সেন্স না তো ইংলিশও নেই। নেক্সট সেকেন্ড স্টেপ, প্যাসিভ ভয়েসে ইউজ হবে এম is আর কীভাবে এবং কেমনে। মনে রাখতে হবে যে is M আর পরে করলে ভার্বের থার্ড ফর্ম হয়, ভার্বের third form is am are পরে ভার্বের থার্ড ফর্ম। তো is M আর পরে ভার্বের থার্ড ফর্ম হলে दिमाग में बत्ती जल गया, অনেকে বলে না दिमाग में बत्ती जल गया, এটাই হোক না কেন মনে রাখবে এটা প্যাসিভ ভয়েসে ইউজ হয়। নর্মালি প্যাসিভ ভয়েসে এম is আর পর ভার্বের থার্ড ফর্ম হয় না, যদিও বা হয় সেটা মনে রাখবে passive voice. For example, Puja is taught by her mother, পূজাকে তার মা শেখান। Puja is taught by her mother. এখানে বললাম আমরা প্যাসিভ ভয়েস ইউজ করার সময় অনেক সময় স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা প্যাসিভ ভয়েস ইউজ করে থাকি। প্যাসিভ ভয়েস স্পোকেন ইংলিশের ক্ষেত্রে অনেকটা important. I am scolded my teacher, শিক্ষক আমাকে তিরস্কার করেছে। এখানে দেখো স্কোল্ডেড, স্কোল্ডেডের ক্ষেত্রে ইডি যুক্ত আছে, মানে কি এটা এটা passive voice. I am scolded by teachers. We are support by you, we are support by you. এখানে সাপোর্টে দেখো
ভার্বের থার্ড ফর্ম, হেল্পিং ভার্বের পরে দেখো ভার্বের থার্ড ফর্ম মানে কি এই সেন্টেন্সটা প্যাসিভ ভয়েস।
যেমন আমার ক্লাসটা সাপোর্ট করছো, এভাবে তোমরা আমার ক্লাসটা সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো অবশ্যই বলো। The door is locked everyday, দরজাটা প্রতিদিন বন্ধ থাকে। এখানে দেখো হেল্পিং ভার্বের পরে ভার্বের থার্ড ফর্মটা লকড, ইডি যুক্ত হয়েছে। The road is being repaired, the road is being repaired, রাস্তা মেরামত করা হচ্ছে। এখানে রাস্তা মেরামত করছে, রিপেয়ার, রিপেয়ারের লগে দেখো হেল্পিং ভার্বের পরে রিপেয়ারের লগে ইডি যুক্ত হচ্ছে, মানে কি এটি এগুলো সবটি সেন্টেন্স প্যাসিভ ভয়েস। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এবার টেন্স নিয়ে আমরা খেলা। কোথাও কোনো কাজ চলছে, যেমন খাওয়া, পড়া, হাসা, কান্না, বলা বা না, যে কোনো কাজ, এরকম কোনো কাজ থাকলে মানে কাজটা চলছে সেরকম বোঝালে সেখানে কিন্তু is M আর বসবে। সেখানে ভার্ব অবশ্যই থাকবে। ভার্বের মানে হচ্ছে কাজ, ভার্ব মানে হচ্ছে কাজ। এর কিছু রুলসও আছে। এর মধ্যে is M R use হয় বা এমন কখনো যেমন কাজটা চলছে, যখন কাজটা চলছে বা যেমন কাজটা রানিং আছে সেখানে কিন্তু এম is আর দেখতেই পাবে। For example, she is reading her lesson,
সে তার পাঠ পড়ছে বা she is reading her book, সে তার বই পড়ছে।
এখানে যে ভার্ব আছে is M R এর সাথে মেইন ভার্ব লাগাইছে, মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত করেছে, তাহলে সেন্টেন্সটা হইতেছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, মানে কাজটা চলছে, বর্তমান চলছে। তখন যেখানে আমরা দেখব যেমন is M R সাথে মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে, সেখানে আমরা বোঝা যাবে প্রেজেন্ট সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন what are you doing, আপনি কি করছেন বা তুমি কি করছো, এখানে আর হইছে হেল্পিং ভার্ব are doing হচ্ছে মেইন ভার্বের সাথে আমরা কিছু আইএনজি যুক্ত করে দিয়েছি, তাহলে সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে গেছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে কাজটা চলছে। যেমন we are going
to school, আমরা স্কুলে যাচ্ছি। We are going to school.
M is R কোথায় কোথায় ইউজ করি? প্রথমে কোনো অবস্থা বা কন্ডিশন বোঝাতে আমরা এম is R use করছি, তারপর প্যাসিভ ভয়েসে। প্যাসিভ ভয়েসে আমরা ভার্বের থার্ড ফর্ম, এর সাথে এম is এর সাথে ভার্বের third form. Third present continuous tense, present continuous টেন্সে কোনো কিছু কাজ করছে এরকম বোঝাতে আমরা ইউজ করেছি। এবার use of was and were, আমরা এম is R use করছি প্রেজেন্ট ফর্মটা বোঝানো মানে বর্তমান কালটা বোঝার জন্য আমরা ইউজ করেছি। এবার ওয়াজ আর হোয়ার কখন ইউজ করব? পাস্ট, পাস্ট ফর্মকে বোঝার জন্য, পাস্টের কোনো কিছু বোঝাতে গেলে আমরা সেখানে ওয়াজ ইউজ করব। ফর এক্সাম্পল আমরা বলতে পারি he is sad, he is sad মানে কি সে দুঃখিত, কিন্তু he was sad, he was sad মানে কি সে দুঃখিত ছিল। এখানে ইজের পরিবর্তে ওয়াজ ইউজ করা হয়েছে। ওয়াজ পাস্ট ফর্মটাকে বোঝার জন্য, অতীতকালে বোঝার জন্য আমরা ওয়াজ ইউজ, আর is use করছি প্রেজেন্ট ফর্মটা বোঝার জন্য। ওয়াজ হলো সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার ক্ষেত্রে যেমন he, she, ইট বা যে কোনো নামের ক্ষেত্রে আমরা ওয়াজ বসে রাখি। এবার হোয়ার বসে কোনখানের মধ্যে? হোয়ার বসে আর ওয়ার বসে আর এর পরিবর্তে। For example you are a doctor, এর পরিবর্তে you were a doctor মানে তুমি একজন ডাক্তার ছিলে। যে তুমি আগে টিচার ছিলে, you were a teacher মানে কি আগে ছিলে, এখন হয়তো বা তুমি টিচার না। ক্লিয়ার? প্রেজেন্ট ফর্মটা ইউজ করতে আমরা এম is R use করে থাকি। আর অতীত কোনো কাল বা অতীতের বা পাস্টের কোনো কথা হলে সেখানেগুলো আমরা ওয়াজ অ্যান্ড ওয়ার ইউজ করি। I am a cooking মানে কি আমি রান্না করেছি। I am a cooking যখন পাস্টে নেই I was cooking মানে কি আমি রান্না করেছিলাম। We are a team মানে কি আমরা একটি দল। We are a team, এই সেন্টেন্সে যখন পাস্টে নিই তখন হবে সেন্টেন্সটা we were a team মানে কি আমরা একটি দল ছিলাম, মানে আগে ছিল হয়তো এখনই। We were a team. We are your friends, এক্ষেত্রে সেন্টেন্সটা পাস্টে নিলে হয়ে যাবে we were your friends, আমরা তোমার বন্ধু ছিলাম। আমরা তোমার বন্ধু এই কথাটা যখন হইব তখন এটা প্রেজেন্ট ফর্মে থাকবো, আর যখন আমরা বন্ধু ছিলাম পাস্টের কথা যখন বলছে তখন এটা হয়ে যাবো পাস্ট ফর্মটি, তখন এটাকে হোয়ার বসাতে দেবো, we were your friends. R present যখন থাকবো we are your friends. Clear কনসেপ্টটা? এবার নেক্সট প্যাসিভ ভয়েস। প্যাসিভ ভয়েসে গেলাম ওয়াজ হোয়ারে ইউজ হয়। প্যাসিভ ভয়েসে ওয়াজ হোয়ার ইউজ হয় পাস্ট ইনডিফিনিট টেন্স অনুযায়ী। ফর এক্সাম্পল পূজা is আসলে আগের সেন্টেন্সে, এবার Puja was taught by her mother, পূজাকে তার মা শিখিয়েছিল। Puja was taught by her mother, এখানে সেন্টেন্সটা প্রেজেন্ট থেকে পাস্ট ফর্মে নিয়ে গেছি, তো পাস্ট ফর্মে মানে অতীতে। ইসি তারা I was scolded by my teacher, I was scolded by my teacher মানে শিক্ষক আমাকে তিরস্কার করেছিল।
We were supporting by you. We were supporting by you.
যেখানে পাস্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ হয় সেখানে ওয়াজ হোয়ার ইউজ হবে। ফর এক্সাম্পল, সে পর যদি ওয়াজ থাকে, ওয়াজ রিডিং, তাহলে বোঝা যাবে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। সেটা কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন she is a জায়গা she was reading her
book, সে তার বই পড়ছিল। She was reading her book. What are, আগের সেন্টেন্সে এটিকে what are আসছিল, এখানে what are পরিবর্তে what were you doing, এটা পাঁচটা কাজ চলছে। What were you doing মানে কি তুমি কাজ করছিলে। সবসময় মনে রাখবে ভার্বের পর কাজটা চলছিল। এখানে ডুইং, ডুইংয়ের সাথে কি আইএনজি যুক্ত আছে, রিডিংয়ের সাথে আইএনজি যুক্ত, তার মানে কি এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স।
আচ্ছা, এখানে কি ওয়াজ হোয়ারের রুল শেষ? একদম না। ওয়াজ হোয়ারের রুলস আমরা কন্ডিশন সেন্টেন্সও করে থাকি।
How can use conditional sentence? Use was and were. আচ্ছা, ওয়াজ অ্যান্ড হোয়ার ইউজ করে কীভাবে আমরা কন্ডিশনাল সেন্টেন্সটা করব? আচ্ছা, তোমাদের কি অনেক অনেক মুশকিল লাগছে কাজটা? মনে হচ্ছে এটা অনেক কঠিন হবে? না, একদম সহজ হবে, অনেক অনেক সহজ হবে। কখনো ওয়াজ হোয়ার ইউজ বলছি যদি হতাম বা থাকতাম বা থাকি এরকম অর্থে, মানে যেমন আমি বলতে পারি যে আমি এক যদি প্রধানমন্ত্রী হতাম বা আমি যদি ধনী হতাম আমি ওই জিনিসটা করতে পারতাম বা আমি কাউকে দান করতে পারতাম বা আমি যদি গরিব হতাম তাহলে এটা হতো না, এরকম অর্থে সেন্টেন্সে আমরা কন্ডিশন থাকে, মানে কন্ডিশন সেন্টেন্সে আমরা বলে থাকি। কেন? কারণ এটা আনরিয়াল থাকে। For example, if I were a rich man I would make more charity. If I were a rich man I would make more charity. আমি যদি ধনী হতাম তাহলে আরও বেশি দান করতাম। If I were right now he would help us. If I were right now he would help us মানে কি আমি যদি এখানে থাকতাম, যদি এখানে ছিল না, যদি এখানে থাকতো কোনো একটা অ্যাক্সিডেন্ট এখানে যদি থাকতো তাহলে সে আমাদের সাহায্য করতো।
If I was rude to you I apologize. If I was rude to you I apologize. যদি আমি আমি তোমার সাথে খারাপ ব্যবহার করি থাকি তাহলে আমি ক্ষমা প্রার্থী।
মানে কি এই কাজটা সে করছে, যদি তোমার সাথে আমি খারাপ ব্যবহার করি তাই এখানে আয়ের সাথে ওয়াজ হয়েছে, যদি খারাপ ব্যবহার করে থাকে তাহলে বললাম যে তোমার কাছে ক্ষমা প্রার্থী, তাই এখানে ওয়াজ। আর আগের দুইটা সেন্টেন্সের মধ্যে এটা অবাস্তব কথা, মানে সে ছিল না এখানে, অবাস্তব কথা, তাই এদিকে আমরা ওয়ার ইউজ করছি।
এবার have has had. उससे পহলে আপনাকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা যদি লাইক বা কমেন্ট করে না থাকো অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানাও। আর এই চ্যানেল নতুন হলে channel J K Study School twenty four seven subscribe লগে বেল আইকনটি অন করে রেখো, যাতে করে আমাদের নতুন আপডেট সবাইকে পেতে তোমাদের হেল্প হয়। এবার হ্যাভের কথা আসলে কি মনে হয়? হ্যাভের কথা আসলে ইউজ হয় perfect tense, use to form perfect tense. এই পারফেক্ট টেন্সে have has use করে এরপরে মেইন ভার্বের third form. For example, I have done my work, আমি আমার কাজ শেষ করেছি। You had meet him, তুমি তার সাথে দেখা করেছিলে। They have finish their work, ওরা তাদের কাজ শেষ করেছে।
We will have arrived by noon. আমরা শীঘ্রই পৌঁছে যাব। এবার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এই পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা has been, have been, had been use থাকলে আমরা বুঝে যাবো যে এটা perfect continuous tense. For example, he has been waiting since five o'clock. সে পাঁচটা থেকে অপেক্ষা করছে। You had been working for a hours. তুমি এক ঘন্টা ধরে কাজ করছো। They will have been travelling for two days. তারা দুদিনের জন্য ভ্রমণ করবে। She has been working for two hour. সে দু ঘন্টা ধরে কাজ করছে। এখানে দেখো প্রেজেন্ট আর পাস্ট ফর্ম ইউজ করা হয়েছে। যেমন প্রেজেন্টের ক্ষেত্রে আমরা বসাই has been R have been, আর পাস্টের ক্ষেত্রে বোঝাই হ্যাড বিন শুধু। For example, she had been working for two hour. সে দুই ঘন্টা ধরে কাজ করেছিল। প্রথম থেকে she has been working two hours মানে সে দুই ঘন্টা ধরে কাজ করেছে, আর করেছিল বোঝাতে আমরা হ্যাড বিন ইউজ করে থাকি। Is this clear? সবাই বুঝতে পেরেছো? এবার next, how to use with the infinitive to indicate obligation. So obligation মানে কি? অব্লিগেশন মানে হচ্ছে কোনো কিছুতে ফোর্স করা বা কোনো কিছুতে জোর করা। For example, I have to be there by six o'clock. আমাকে ছয়টার মধ্যে সেখানে পৌঁছতে হবে, এই সময়ের মধ্যে পৌঁছাতে হবে। He had to move the furniture by himself. তাকে নিজে আসবাবপত্র সরাতে হবে। কোনো একটা বিষয় নিয়ে বা কাউকে কোনো কিছু জোর দেওয়া, এক্ষেত্রে আমরা have had use করে থাকি। এবার হ্যাড ইউজ করে কন্ডিশন সেন্টেন্স। আগের বার আমরা ওয়াজ ওয়ার ক্ষেত্রে করলাম কন্ডিশন সেন্টেন্স ইউজ করেছি, সেই ক্ষেত্রে কোনো কিছু হতে বা হতাম বা থাকতো ও অর্থে গুলো আমরা কন্ডিশন সেন্টেন্স ইউজ করছি। এই ক্ষেত্রে গুলো অন্যরকম, কোনো কিছু কাজ বোঝাতে, কাজ করার ক্ষেত্রে এক্ষেত্রে আমরা কন্ডিশন সেন্টেন্স ইউজ করবো। For example, if you had come to me I would have helped you. তুমি যদি আমার কাছে আসতে আমি তোমাকে সাহায্য করতাম, মানে সাহায্য করতাম, কাজটা করতো। If she had worked hard she would have got passes. যদি তুমি কঠিন পরিশ্রম করো তাহলে সে পাস করতো। Do, does, did used to form negative sentence and question in the present simple and past simple. Present simple and past simple যখন আমরা পজিটিভ সেন্টেন্স বা অ্যাফার্মেটিভ সেন্টেন্সের মধ্যে মেইন ভার্বের পর মানে এস বা ইএস যুক্ত করে দিই, এটাও করি কিন্তু সাবজেক্টের উপর ভিত্তি করে। যখন নেগেটিভ সেন্টেন্স আমরা তৈরি করি এর জন্য আমরা কী করি, do verb help নিয়ে নিই, ডো ভার্বটা হেল্প নিয়ে আমরা নেগেটিভ সেন্টেন্স করি। For example, she doesn't like pizza. Say pizza পছন্দ করে, এটা কিন্তু সেন্টেন্স প্রেজেন্ট সেন্টেন্স। যদি পাস্টের কথা বলি, she didn't like pizza, say pizza পছন্দ করতো না, সে আগে করতো না, সেই অর্থে আমরা ডিডেন্ট ইউজ করি বা did use করে থাকি। আর প্রেজেন্ট অর্থে আমরা ডাজ বা do use করে থাকি। কোশ্চেনের ক্ষেত্রে ডু ভার্বটা সাবজেক্টের আগে বসে। For example, do you want tea, তুমি কি কি চা চাও, তুমি কি চা চাও মানে do you want tea, এটা প্রেজেন্ট ফর্মকে আমরা বুঝাই। আর পাস্ট ফর্মের ক্ষেত্রে did you want tea মানে কি তুমি কি চা চেয়েছিলে, এটা আগের কথা বলছে, তুমি কি চা চেয়েছিলে, did you want tea.
আচ্ছা, do, does, did use করে short question and short answer to above this repetition. For example, do you know her? তুমি কি তাকে চেনো? Do you know her? উত্তর তুমি ইয়েস I do, হ্যাঁ আমি চিনি। যদি না চেনো, no I don't, no I don't. এখানে মেন ভার্ব যাই হোক না কেন তুমি হেল্পিং ভার্ব দিয়ে দিতে হবে। Did they go the party? তারা কি পার্টিতে গিয়েছিল? যদি যেয়ে থাকে তাহলে বলবে ইয়েস they did, মানে ইয়েস হ্যাঁ তারা গিয়েছিল। যদি না যেয়ে থাকে তাহলে বলবে নো that didn't, না তারা যায়নি। Next, do use to infinitive, মানে do use করে কোনো কিছু না করা। For example, don't do that, এটা করো না, don't do that. Don't forget to lock the door, মানে সে দরজা বন্ধ করতে ভুলে গেছে। Don't forget to lock the door. Hi guys, ক্লাসটা এখানেই শেষ করলাম। ক্লাসটা যদি তোমার ভালো লেগে থাকে ফিডব্যাক হিসেবে যদি লাইক বা কমেন্ট করে না থাকো অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানো। আর এই চ্যানেল নতুন channel J K Study School twenty four seven subscribe লগে বেল আইকনটি অন করতে একদম ভুলো না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলো। আরেকটা কাজ, তোমার প্রিয় friends Facebook group, WhatsApp group সেখানে শেয়ার করো, যাতে করে আমাদের লার্নিং কমিউনিটিটা অনেক বড় হবে। আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সাথে ইংরেজি শিখতে থাকো।